Bobby, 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 Bobby.
So guys, তুমিও কি আমার মতো বাংলাদেশি গেম খেলতে অনেক পছন্দ করো এবং বাংলাদেশি গেম খেলতে চাও, মনের মতো কোনো গেম খুঁজে পাচ্ছ না বাংলাদেশি গেম খেলতে, তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে দাও। সো গাইস, তুমি কি জানো বাংলাদেশে 2025 সালে এসে নতুন নতুন কিছু গেম লঞ্চ করা হয়েছে এবং সেইগুলো গেম কী এবং কীভাবে ডাউনলোড করে খেলবে তুমি যদি জানতে চাও অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দাও। কেননা গাইস, আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু সেরা ৫টি নতুন বাংলাদেশি গেম দেওয়া চলেছি যেগুলো গেম আগে পরে তুমি কখনোই খেলো নাই। গাইস, এগুলো গেমের কথা কি বলবো, অনেক রিসার্চ করে গুগল থেকে বের করে নিয়ে আসছি এগুলো গেম। আমি মনে করি গাইস, তোমরা যখন তোমাদের ফোনে এই গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, এগুলো গেম তোমাদের ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দিব। আশা করি তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের পছন্দের গেমের নামটা কি অবশ্যই কমেন্ট করে জানা দাও। লাইক আমার গেমের পছন্দের নাম হচ্ছে ফুটবল গেম, তো তোমাদের পছন্দের গেমের নাম কি অবশ্যই কমেন্ট করে জানা দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমাদের 5 নম্বর যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে bus driving league BD. Actually guys, তোমরা সকলেই জানো এবং আমি নিজেও জানি, আমরা সকলেই বাংলাদেশি বাস সিমুলেটর গেম মোবাইলে ডাউনলোড করে খেলতে চাই। আমরা অনেকে ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখছি রিয়েলিস্টিক বাস সিমুলেটর গেম খেলতেছি মূলত বাংলাদেশি ম্যাপে। তো আমরাও চাই এরকম কিছু গেম মোবাইলে ডাউনলোড করে খেলতে, কিন্তু গাইস মোবাইলে ডাউনলোড করে খেলা যায় না, কারণ এটা হচ্ছে ইউরো বাস সিমুলেটর 2 নাকি একটা গেম ছিল। তো যাই হোক, এই গেমটা মূলত পিসিতে খেলা ছাড়া মোবাইলে খেলা যায় না। তো গাইস, আজকের তোমাদের নাম্বার 5 যে গেমটি রাখছি এই গেমটি সম্পূর্ণ মোবাইল ভার্সন গেম। আর এই গেমটি মূলত একটি বাংলাদেশি গেম, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গ্রিপের ভিডিও। এই গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক একটা গ্রাফিক দেওয়া হয়েছে গেম। গাইস, আশা করি তোমরা সকলে এই গেমটা যখন ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে বাংলাদেশের অসংখ্য পরিমাণ একটা রিয়েলিস্টিক ভাইব দিবে এই গেমটি ডাউনলোড করে খেলার পর। গেমটির মধ্যে লাইক তুমি বাসগুন ড্রাইভিং করবে, বাংলাদেশি গাড়িগুলো দেখতে পারবে, বাংলাদেশি গাছগাছালি দেখতে পারবে, মানে রোডের মধ্যে যে পরিবেশগুলো থাকে সেগুলো ফিচার দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজা লাগবে তুমি যখন গেমটি ডাউনলোড করে খেলবে। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা ইউজ তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 401 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে, অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস, তোমাদের 4 নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Bangladesh cricket T20 game. Actually guys, তোমরা সকলেই জানো এবং আমি নিজেও জানি, বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত পপুলার খেলা হচ্ছে ক্রিকেট, ঠিক আছে? অত্যন্ত পপুলার খেলা হচ্ছে ক্রিকেট। তো তোমরা তো সকলেই জানো। তো আমার কাছে পার্সোনালি ক্রিকেটটা মোটামুটি ভালো লাগে। তো তোমরা যারা রিয়েল লাইফে ক্রিকেট খেলা এবং মোবাইলের মধ্যে ক্রিকেট গেম খেলতে চাও, অবশ্যই বাংলাদেশি ক্রিকেট গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো। কেননা গাইস, এই গেমটির মধ্যে তুমি ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে, যে কোনো দেশের সাথে ভার্সেস করে ম্যাচ খেলতে পারবে। লাইক তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও, কতটা রিয়েলিস্টিক এবং মজাদার একটা গেম। আমি জানি তোমাদের মধ্যে অনেকে আছো ক্রিকেট গেম খেলতে অনেক পছন্দ করো। তোমার কাছে যদি গাইস গেমটা ভালো লেগে থাকে, অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটা সম্পর্কে যদি তোমাদেরকে কিছু বলি, সেটা হচ্ছে এই গেমটি যখন আমার ফোনে আমি ডাউনলোড করছি, অনেকগুলো মোডে গেমটির মধ্যে খেলা যাচ্ছে না, কারণ গেমটি অনলাইনে খেলতে হবে। তো আমার কাছে এই জিনিসটা দেখে অনেকটাই ভালো লাগে নাই। তো তোমরা যারা অনলাইনে ক্রিকেট গেম খেলতে চাও, অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তোমাদের সকলে এই গেমটা খেলে অনেক ভালো লাগতে পারে। তো I think আশা করি গাইস তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে মাত্র 63 MB। আর গেমটি সম্পূর্ণ অনলাইনেও খেলতে পারবে, অফলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, তোমাদের 3 নাম্বার যে গেম রাখছি সেই গেমটির নাম হচ্ছে রিক্সাওয়ালা। সো গাইস, আমি মনে করি 99% মানুষ আছে তোমাদের মধ্যে এই গেমটা সম্পর্কে জানো না এবং এই গেমটা কখনো ডাউনলোড করে খেলো নাই। যদি তোমাদের মধ্যে কেউ এই গেমটি খেলে থাকো, অবশ্যই এটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, অ্যাকচুয়ালি এই গেমটা মূলত একটা সম্পূর্ণ বাংলাদেশি গেম। আর গেমটির মধ্যে তুমি দেখতেই পাচ্ছ, গেমটির মধ্যে তুমি যখন রিক্সা চালাবে, রাস্তার মধ্যে বিভিন্ন টাকা পড়ে থাকবে, সেগুলো তোমাদেরকে টুকায় নিতে হবে, মানে এগুলো কালেক্ট করতে হবে। তারপর তুমি নতুন নতুন রিক্সাগুলো আনলক করতে পারবে। এটাই তো মূলত গেমের কনসেপ্ট, ঠিক আছে? তো তোমরা যদি এরকম টাইপের নর্মাল ডিভাইসে এরকম টাইপের গেম খেলতে চাও, তো ওই অবশ্যই ডেফিনেটলি গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তুমি সকলেই এই গেমটা খেলে অনেক মজা পাবে। আর এই গেমটি সম্পর্কে কী বলবো গাইস, এই গেমটি নর্মাল ডিভাইসে এই স্মুথলি গেমটি চলবে। আর জানি না গাইস ভিডিওর মধ্যে কেন জানি আমি তুতলাচ্ছি, ঠিক আছে? তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে মাত্র 25 MB। আর এই গেমটি ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এই গেমটি সম্পূর্ণ অফলাইনে তুমি চাইলে খেলতে পারো। আশা করি বুঝতে পারছো। তো চলো দেখা যাক আমাদের পরবর্তী গেমটার সম্পর্কে। সো গাইস, তোমাদের 2 নাম্বার যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে train simulator Bangladesh. So guys, তোমরা জানো কি না আমি জানি না, বর্তমানে মূলত এই গেমটি খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। আর এই গেমটি মূলত কিছুদিন আগে গেমটি লঞ্চ করেছে, যা হয়তো তুমি আগে পরে গেমটি ভিডিও দেখতে দেখতে পারো। আর এই গেমটার গাইস এক কথা ইন্টারেস্টিং গ্রাফিক্স বানা হয়েছে। আর এই গেমটার মধ্যে অনেক কিছু মূলত দেওয়া হয়েছে, যা তোমাদেরকে বিস্তারিত এক এক করে বলছি। গাইস, তোমরা যারা এই গেমটা খেলবে, আশা করি গেমটা খেলে অনেক মজা হবে। কিন্তু গাইস, গেমটার মধ্যে কিছুটা রহস্যজনক জিনিস আছে। লাইক তুমি যখন গেমটির মধ্যে প্রবেশ করবে, তারপর তোমাদেরকে যে কোনো মুড খেলতে হলে তোমাদেরকে ডায়মন্ড দিয়ে মূলত খেলতে হবে। আর গাইস, এই গেমটার কথা কী বলবো, এই গেমটার গ্রাফিক্স অত্যন্ত রিয়েলিস্টিক মজাদার দেওয়া হয়েছে। গেমটার মধ্যে যখন যাত্রী নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যেত বা এরকম কিছু মুড অ্যাড করা হইতো, তাহলে গেমটা আসলে খেলে অনেক মজা পাওয়া যেত।
আর গেমটা মূলত এখনও পুরোপুরি ডেভেলপ করা হয়নি, কিছু মনে করো অনেক কিছু বাকি আছে গেমটার মধ্যে। তো তোমরা যারা বেটা ভার্সন গেম খেলতে চাও, মানে অনেক কিছু নাই গেমের মধ্যে, সেরকম টাইপের গেম খেলতে চাও, অবশ্যই তোমাকে রিকমেন্ড করবো, তাহলে ডাউনলোড করে খেলে দেখতে পারো। গেমটার মধ্যে তুমি যখন ট্রেনগুলোকে যখন ড্রাইভিং করবে তখন তোমাদেরকে অটোমেটিক মানে আবার প্রথম থেকে খেলতে বলবে, ঠিক আছে? যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গ্রাফিক ভিডিও। এই জন্যই পার্সোনালি গেমটা আমার কাছে এতটা ভালো লাগে নাই, গ্রাফিক্সটা দেখে আমার কাছে ভালো লাগছে, এই জন্যই মূলত তোমাদেরকে গেমটা অ্যাড করা এবং এই গেমটার বিস্তারিত দেওয়া, ঠিক আছে? এই গেমটা নিয়ে মূলত আমি একটা ভিডিও তৈরি করলাম হলে, বাট গেমটার গেম প্লে খেলতে গিয়ে যেরকম মনে হয়েছে তাই ভাবলাম যে আর ভিডিও দেওয়া যাবে না, এই জন্য আর কি ভিডিওটা দিলাম না, ঠিক আছে? তো I think আশা করি বুঝতে পারছো গেমটার সম্পর্কে। আর এই গেমটার সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটার সাইজ হচ্ছে 223 MB হবে, আশা করি অফলাইনে ইজিলি খেলতে পারবি। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে এখান পর্যন্ত সাবস্ক্রাইব করে থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে থাকো অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর তোমাদের পছন্দের গেমের নাম কি অবশ্যই কমেন্ট করে জানাই দাও। সো গাইস, আজকের ভিডিওতে তোমাদের নাম্বার 1-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে বাস সিমুলেটর বাংলাদেশ। তো যাই হোক গাইস, তোমাদেরকে এতক্ষণ যা বলছি যা সব কল্পনা, এখন বলতেছি বাস্তবতা, মানে একটা ডায়লগ দিলাম আর কি। তো যাই হোক গাইস, এই গেমটার কথা কি বলবো, এই গেমটা প্লে স্টোরে বলো, ইউটিউবে বলো, ফেসবুকে বলো, একটা ঝড় তোলা গেম, ঠিক আছে? এই গেমটার কি বলতে নাই বলো গাইস, এক কথায় সবগুলো ফিচার আছে। আমি মনে করি গাইস তোমরা যারা ফেসবুকে এবং ইউটিউবে Bangladeshi bus simulator game play video দেখছো পিসি ভার্সন, তোমরা যদি গাইস এই গেমটি ডাউনলোড করে মোবাইলে খেলাও, আশা করি পিসির থেকেও ভালো ফিলিংস হবে এই গেমটি ডাউনলোড করে খেলার পর। কেননা গাইস অ্যাকচুয়ালি গেম প্লে ভিডিও তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। গেমটির মধ্যে বাংলাদেশে যতগুলো বাস কাউন্টার আছে সবগুলো কাউন্টার দেওয়া হয়েছে। গেমটির মধ্যে বাংলাদেশে যতগুলো ফিচার আছে সবগুলো ফিচার গেমটির মধ্যে তুলে ধরা হয়েছে। লাইক তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও কতটা ইন্টারেস্টিং এবং মজাদার রিয়েলিস্টিক গ্রাফিক্স দেওয়া হয়েছে। আমার কাছে মনে হয় গাইস গেমটা অস্থির। তোমাদের কাছে গেমটা কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাই দাও। আর গাইস তুমি যদি গেমটা খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলতে পারো। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 1 GB MB, আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে টপ 5 সেরা কিছু বাংলাদেশি গেম দেখানোর চেষ্টা করছি। জানি না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সো গাইস তুমি যদি এরকমই নতুন নতুন গেম খেলতে চাও তাহলে তোমাদের চ্যানেলে দেখতে পারো অসংখ্য পরিমাণ ভিডিও আছে, সেখান থেকে কিছু ভিডিও দেখে নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।